এটা হচ্ছে কচুয়াধাম লোকনাথ বাবার পূর্ণতীর্থ, লোকনাথ বাবার জন্মস্থান। সেই মন্দিরের সামনে বসে আছি। দেখতে পাচ্ছেন যে বাবার জন্মস্থানে বাবার যে বিগ্রহ, সেই বিগ্রহের সামনেই বসে আছি। সেই কচুয়াধাম পূর্ণতীর্থ, যেখানে সারা বিশ্বের ভক্তগণ ছুটে আসে এই পূর্ণতীর্থ লোকনাথ বাবার জন্মস্থানে কচুয়াধামে। সেই কচুয়াধামে আজকে সকাল 11:15টার দিকে হয়তো এসেছি। প্রসাদ পেয়ে এখন বাবার মন্দিরে বসে আছি। যে বাবার যে মন্দির, সেখানে।